আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। শৈত্য প্রবাহ চলছে আমার কাছে মনে হলো, জানি না আজকে কার এলাকায় বা কোন জেলায় কোন ডিস্ট্রিক্টে কি অবস্থা। আমাদের যেমন আমরা যেখানে আছি এখানে হচ্ছে একদম সকাল থেকে সে এখন পর্যন্ত কোনো রৌদ্র উঠেনি বললে চলে। আমরা আজকে রৌদ্র দেখিনি, আজকে দেখেছি কুয়াশাচ্ছন্ন বা মেঘাচ্ছন্ন একটা অন্ধকারচ্ছন্ন একটা দিন, যেটা হচ্ছে আমরা যেটাকে শীতের সিজনে শৈত্যপ্রবাহ বলে থাকি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফেসগুলোকে ছিলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মাছটাকে এখন হচ্ছে একটু পরে কাটাকাটি করব। আর যেহেতু সকালের নাস্তাটা আজকে তেমন একটা শেয়ার করিনি, আজ 2-3 দিন এতটা বিজি ছিলাম, গতকালকে ব্লগ দিতে পারিনি, তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। কারণ যারা যারা আমার ব্লগ প্রতিনিয়ত দেখেন, একই টাইমে প্রতিদিন বিকাল 3টার সময় আমি ব্লগ দিই, তো চেষ্টা করব প্রতিদিন বিকাল 3টেই ব্লগটা দেওয়ার জন্য। যদি আমি 3টায় ব্লগ শেয়ার না করতে পারি, সেক্ষেত্রে আমি রাত 7টা বা 9টার মধ্যে আমি ব্লগ আপলোড করব। তো এই তো আজকে টুকিটাকি হচ্ছে রান্নাবান্না সব কিছু নিজে হাতে হ্যান্ডেলিং করছি। তো প্রথমে হচ্ছে মাছগুলোকে একদম উপরে যে আঁশটা থাকে আঁশগুলোকে একদম ভালোভাবে ফেলে দিলাম। এই মাছটা কাটাকাটি করতে যদিও একটু কষ্ট, তবে ইজি, আমার কাছে মনে হয় না যে এই মাছটা কাটো অতটা কষ্টের। তো মাছগুলোকে ভালোভাবে উপরের আঁশটা ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেসিনটাকে পরিষ্কার করে মাছ কাটাকাটির জন্য বসে গেলাম। শীতের সিজনে শীতের তরকারি দিয়ে যে কোনো মাছ রান্না করতে ভালো লাগে, যদিও আমার কাছে কেন জানি মনে হলো যে আজকের মাছটা দিয়ে আমি যদি মূলা দিয়ে রান্না করি সবচেয়ে ভালো লাগবে। মানে খেতে ইচ্ছে করতেছিল জাস্ট এটা শেয়ার করা, যে মূলা দিয়ে যদি আমি এই মাছটা, ভেটকি মাছটা বা কোরাল মাছটা রান্না করি, মানে ধনিয়া পাতা কাঁচামরিচ নামানোর আগে দিয়ে দিই, তাহলে বেস্ট হবে। যখন এই শীতের সিজন আসে মূলা তরকারিটা একদম বেস্ট। কফি, মূলা, লাউ এগুলো হচ্ছে কিছু কিছু তরকারি, এগুলো একদম প্রথম প্রথম খেতে ভালো লাগে, যেমন লাল শাক, এগুলো একদম প্রথম একদম আকর্ষণ যে শীতের প্রথম তরকারি, এই তরকারিগুলো একদম প্রথম প্রথমে ভালো লাগে, পরের দিকে আর ভালো লাগে না। তো মাছগুলো কাটছি, এই মাছগুলোর মাথা কাটতে কষ্ট, মাথাটা একটু ভেজাল, মানে কান বা হচ্ছে মাথাটা একটু শক্ত টাইপের, ধরতে গেলে বা হাত একটু হলেও কেটে যায়। যেমন বটিতে না, মাছের যে কাঁটা থাকে সেই কাঁটাতে একটু একটু করে হাত কাটে, যদিও আমি চেষ্টা করি যতটুকু পারা যায় একদম সেফলি কাটার জন্য। মাছগুলোকে কাটার পরে নিজে হাতে ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আবার হচ্ছে ভালোভাবে যখন পরিষ্কার পানি চলে আসে একটু লবণ দিয়ে আবার সাথে সাথে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত একটু চটকে চটকে ধুয়ে পরিষ্কার পানি বের হয়ে আসলে মাছগুলোকে রান্নার জন্য রেডি করি। সকাল থেকে কিচ্ছু খাইনি, তারপরে হলো দুটো ডিম, এক গ্লাস পানি, এক কাপ হচ্ছে দুধ চা খেয়েছি। তারপরে আবার কাটাকাটিতে বসে গেলাম, সেটা ছিল পেঁয়াজ কাটা। পেঁয়াজ কুচি আমার জীবনের একদম আরেকটা কষ্টকর বিষয়, ছিলে দেওয়া পর্যন্ত আমি ঠিক আছি, বাট কুচি করতে গেলে আমার দু চোখ বেয়ে পানি পড়ে। পেঁয়াজের ঝাঁঝে আমার মনে হয় যেন দুই চোখ জ্বলতে জ্বলতে আমার শেষ হয়ে যায়। তো পেঁয়াজ কুচি করে নিলাম, তারপরে হচ্ছে একটা চুলায় হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, একটা চুলায় হচ্ছে তরকারি রান্নার জন্য তরকারি বসিয়েছি, ভাতের মারটা নিজে হাতে গালছি।
আসলে অনেকে ভাবে কি শৌখিন মানুষ, কি আর কাজ করছি, অনেক হেল্পিং হ্যান্ড আছে, কোনো কাজে মনে পারি না, কোনো রকমের দেখানোর জন্য ব্লগ করছি বা একটু করছি, সব কাজ বাকিরা করছে। আরে এ কথাগুলো কারে যে কীভাবে বুঝে আমি বুঝাতে পারি না যে ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ আমি চেষ্টা করি নিজে হাতে করার বা সামর্থ্য অনুযায়ী বা চেষ্টা অনুযায়ী, নিজের সাধ্য বা এনার্জি অনুযায়ী চেষ্টা করি নিজে হাতে করার। তো মূলা আর আমি পাইনি বা মূলার জন্য আমি নিচে পাঠাতে পারিনি, এতটা দ্রুত কাজ করছিলাম। মূলা দিয়ে মাছ রান্নার যদিও ইচ্ছে ছিল, কাঁচা কলা দিয়ে আজকে মাছ রান্না করেছি, সেটা ছিল কোরাল মাছ। আর হচ্ছে ডালের চচ্চড়ি করেছি, ডালের চচ্চড়িটা বোম্বাই মরিচ, টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। লাস্টে হচ্ছে ভেরেস্তা ভাজি করে দিলাম। ডালের চচ্চড়িটা আমার কাছে মনে হয় বোম্বাই মরিচ ঘরে থাকলে ডালের চচ্চড়িটা করাটাই বেস্ট। বোম্বাই মরিচের স্মেলটা যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু বোম্বাই মরিচ থাকলেই ডালের চচ্চড়ি বা সরিষা ইলিশ এগুলা করাটা বেটার। তো এই তো কথায় কথায় রান্না বান্না সব শেষ করলাম। কার কাছে কেমন লাগলো অবশ্য কমেন্টস বক্সে জানাবেন। আর হচ্ছে ডালের চচ্চড়িতে হচ্ছে ভেরেস্তা ভাজি করে দিলাম, ধনিয়া পাতা, ভেরেস্তা আর হচ্ছে বোম্বে মরিচ কুচি করে দিলে আমার কাছে মনে হয় ডালের চচ্চড়ি দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর রান্না করেছি কোরাল মাছ দিয়ে, কাঁচা কলা দিয়ে আর হচ্ছে ভাত রান্না। তো আজকে রান্নাগুলো কার কাছে কেমন লাগছে বা দেখতে কেমন হলো সব জানাবেন। শীতকাল চলছে, সবাই ঠান্ডা থেকে বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।